আসসালামু আলাইকুম। আজকে ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে হাজির হলাম। আজকে হলো আমি কি কি বাজার করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তাই আমি প্রথমত এখানে অনেক কিছুই বাজার করেছি। মশলা বাজারটা আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি, কারণ আমি একটা মশলা বানাবো, সেই মশলার ভিডিওটা আপনারা দেখতে পাবেন। তাই ভাবছি কি কি আনলাম সেটাও আপনাদের সাথে শেয়ার করি। আর বাজারে যাওয়াটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, তারপরে এখানে যা যা আনছি সেটাই হলো শেয়ার করতেছি, কারণ ভিডিও করতে পারি নাই বাইরে যায়। এজন্য ভাবলাম যে যেহেতু বাজারটা করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। আর যেহেতু আমি ইউটিউব চালাই, এজন্য আমার অনেক কিছুই প্রয়োজন হয়। এজন্য আমি পুরো যা যা লাগে পুরো এক মাসের বাজারটা আমি একসাথে করি। তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করে নিই। তারপরে এখানে আবার বনফুল লাচ্চা সেমাই আনছি, তারপর চিকনটা আনছি, তারপর বাদাম, তারপরে বেসন, মানে যা যা লাগে A to Z সব নিয়ে আসছি বাজার থেকে। তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আর হচ্ছে তারপরে এখানে আবার বাটার আনলাম। বাটারটা তো দরকার লাগে, সব সময় একটু হাতের কাছে থাকলে ভালো হয়। তাই ভাবলাম এই ছোট্ট একটা ব্লগ নিয়ে আপনাদের সাথে হাজির হয়ে যাই। তাই আমার বাজারগুলো কীরকম হলো, এখানে আবার আমি কর্নফ্লাওয়ার নিয়েছি, 1 কেজি প্যাকেট পাওয়া যায়। এটা সবচেয়ে ভালো, সাশ্রয় হয় ভালো, কারণ ওই ছোট ছোট কৌটোগুলো যদি কিনে ওটা অনেকটা দাম দিয়ে তারপর কিনে নিতে হয়, আর বেশি থাকেও না। এজন্য ওই আমি 1 কেজির প্যাকেট নিয়ে আসছি। তারপরে এখানে এই বাটারটা নিয়ে আসলাম। বেসনগুলো আমি আনছি, দেখা যাইতেছে একটা কিছু বানানোর সময় লাগে। এটা পুরো সব কিছুগুলো এই যে সবসময় হাতের কাছে থাকে না, এজন্য একবারে একটা লিস্ট করে তারপর বাজারটা করে আসছি। আর Selina lifestyle কি কি করব, কি কি করছি এটাই তো আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে যত মশলাগুলো আমি আনছি সব মশলার একটা ভিডিও দেখতে পাবেন। আর আমরা তো মশলাগুলো অনেক সময় দেখেন অনেক চড়া দাম দিয়ে কিনে নিয়ে আসি বাজারে গুঁড়া মশলাটা, সেটা আমরা কিন্তু বাসায় বসে এই মশলা বানিয়ে নিতে পারবেন। আমি এজন্য সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব ভাবছি। তার জন্য আমি সব ধরনের মশলা আনছি, সেটা দেখতে পাবেন। এখানে তো আমি পুরোটা দেখাই নেই, মানে যা যা আনছি সেটা শুধু প্যাকেটই আছে। আমি প্যাকেট খোলা অবস্থাতে সবগুলো দেখিয়ে দিব আপনাদেরকে। তারপরে একটা ঘিও নিয়ে আসলাম, কিছু কাজু বাদাম, এখানে স্টার মশলাগুলো নিয়ে আসছি, সবই আনছি। কাবাব চিনি, জিরা, কাজু বাদাম টাদাম সব নিয়ে আসছি। কেমন হয়েছে? আল্লাহ হাফেজ।